হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু মিড বাজেটের ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে কিন্তু প্রত্যেকটা বিজনেস সিরিজে থাকবে। এখানে dell, HP, lenovo, Microsoft সারফেসের পপুলার কিছু মডেল থাকবে এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে স্পেশাল কিছু ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। এগুলোর মডেল কী হবে, কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দেখছি। আপনারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং সাথে কিন্তু আপনি সেভেন ডেজ মাইন্ড গ্যারান্টি পেয়ে যাবেন, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। আজকে ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু যারা ryzen সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তার জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এটা H P EliteBook business class সিরিজের seven four five G six, Ryzen five thousand সিরিজের প্রসেসর রয়েছে, ryzen ফাইভ পঁয়ত্রিশশো you series মডেলের প্রসেসরটা এবং D D R four sixteen G B RAM রয়েছে। সাথে কিন্তু আপনার রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা কিন্তু eight G B, two fifty six G B M dot two N V M E gen three S S D রয়েছে। তাছাড়া কিন্তু keyboard backlit, fingerprint sensor, dual click, চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি ryzen সিরিজের প্রসেসরটা অনেকে বুঝেন না, যদি intel এর সাথে কম্পেয়ার করতে চান এটা কিন্তু কোর I five ten জেনারেশনের চাইতেও বেটার এই প্রসেসরটা। আর বিশেষ করে যারা graphic design, video editing, developing, content ক্রিয়েশনের কাজ করবেন তারা কিন্তু এই মোবাইলটা দিয়ে কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা হলো যে একটু যাদের বাজেটটা হলো থার্টির আশেপাশে এবং dell ব্র্যান্ডের ভিতরে সিলভার কালার একটা ল্যাপটপ খুঁজতেছেন, মানে সিলভার কালার একটু ডিফারেন্ট, তারা কিন্তু এটা দেখতে পারেন। একেবারেই ন্যানো বেজেলের, মানে ডিসপ্লের বেজেলটা কিন্তু একেবারেই ন্যানো বেজেল। যারা আপডেট প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। একেবারে চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মডেলটা হলো seven four double zero, seven four double zero. দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক এবং সিলভার দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। কনফিগারেশনটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। intel এর শেয়ার গ্রাফিক্সটা রয়েছে, এইট জিবি, ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনি পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা প্লাস। চমৎকার কন্ডিশন আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে যারা হলো যারা ভার্সিটি পড়ে স্টুডেন্ট আছেন এবং অফিসিয়াল কাজকর্মগুলো করবেন এবং ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, শুরু করবেন, তার জন্য বেস্ট একটা মডেল হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাহলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আপনার হলো যে ফায়ারফ্লাই, জেডবুক ফায়ারফ্লাই, চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ZBook Firefly fourteen G eight, core i five eleven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, বত্রিশশো মেগাহার্টসের five twelve G B M dot two N V M E gen four S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু আপনার হলো যে চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল বাজেটে পারচেজ করতে পারবেন। মাত্র আটান্ন হাজার টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো popular model eight forty G six, আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, একেবারে জার্মানির অরিজিনাল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। কোর I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা তো এটা সম্পর্কে সবাই অবগত আছেন, বলার কিছু নাই। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং দেখাবো মাইক্রোসফট সারফেসের পপুলার একটা মডেল দেখাবো। মাঝখানে আমাদের স্টকে অ্যাভেলেবেল ছিল না, বাট অনেকের কাছ থেকে কল পেয়েছি যে ভাই ভাই এই মডেলটা লাগবে, এখন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হলো Microsoft Surface laptop two, core i seven eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো G B M dot two N V M S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। বিশেষ করে যারা হলো ফ্রিল্যান্সিং কাজকর্মগুলো করবেন এবং বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করবেন, লং টাইম ইউজের জন্য একটা ডিভাইস কিনতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টুটা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য খুবই বেস্ট একটা মডেল হবে ফোরটিন you G six. আর এটা কিন্তু টপ সেলের তালিকা অলওয়েজ থাকে, খুবই পপুলার মডেল। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে super fresh. Fourteen U G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, intel এর স্টার গ্রাফিক্সটা রয়েছে, eight G B two fifty six G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফোরটিন you জি সিক্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটা দেখাবো এটা কিন্তু হলো HP এলিট বুক সিরিজের ভিতরে খুবই popular model eight forty G eight. তার আগে আমরা একটু আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমিনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় planet it BD. R eight forty G eight এটা কিন্তু একেবারে আপডেট ভার্সনটা, অ্যারো ভার্সনটা, এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়। আর এই অ্যারো ভার্সনটা একেবারেই কিন্তু আপনার হলো যে লাইট ওয়েট যে ডিভাইসটা আছে একেবারেই আপডেট সেটা। আর এটা হলো কোর I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four sixteen G B RAM থাকবে, সাথে কিন্তু five twelve G B M dot two N V M S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটা দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, মানে সিলভার কালারটা খুব চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো Microsoft Surface laptop three, core i five tenth জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং সাথে কিন্তু আপনার এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসে এইট জিবি র্যাম রয়েছে এবং two fifty six G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু আপনার thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা আছে। সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, লং টাইম ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তার জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ল্যাপটপ, ডেস্কটপ এবং ল্যাপটপে কিন্তু বিজনেস ক্লাস সিরিজের সকল মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আশা করি প্ল্যানেট IT visit করলে মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি কি graphic design, freelancing, video editing এবং অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ বা ডেস্কটপ খুঁজছেন? নাকি আপনি আপনার গেমিং পিসিটি বিল্ড আপ করতে চাচ্ছেন, বা আপনি আপনার পুরাতন ডিভাইসটি আপডেট করতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে চলে আসতে পারেন প্ল্যানেট আইডি বিডিতে। রাজধানী ঢাকা, মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভবন, মা আমেনা প্লাজার তৃতীয় তলায় তাদের শোরুম। তাদের রয়েছে ডেস্কটপ এবং ল্যাপটপের বিশাল সমাহার। কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে অবশ্যই চোখ রাখতে পারেন প্ল্যানেট আইডি বিডির অফিসিয়াল ফেসবুক পেজটিতে। সেখানে পেয়ে যাবেন ডেস্কটপ এবং ল্যাপটপের আকর্ষণীয় সব অফার।